অসাধারণ চমৎকার মোহাম্মদ নাবি, ফাহিম আশরাফ, এই ম্যাচটা কত সুন্দরভাবে দেখা যায় বাইর করে লইয়েছে। অভিনন্দন মাহমুদুল্লাহ, মুশফিক, তামিম, এই কেডা আজ খারাপ খেলছে, মালান হইতে শুরু করি আমাদের প্রত্যেকটা প্লেয়ার অসাধারণ চমৎকার একটা ব্যাটিং দিয়েছে। ফরচুন বরিশাল অসাধারণ চমৎকার, এই কারণেই তোমরা পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে উঠতে সক্ষম হয়েছো। তোমাকে এইটা দরকার, এবছর যে কাপ নেবা এইটার পেরমান দিয়ে দিছি আজকে ম্যাচের মাধ্যমে। এই যে আমাদের দেখা যায় রংপুরকে আজ আইকেলা বাস ধরাই দিয়া ডাব্বা মারিয়ে দেখা যায় দুই নম্বর স্থানে পাঠাই দিছি। ফরচুন বরিশাল এক নম্বর স্থানটাই এখন উঠে গেছি। এই যে আমাদের ফরচুন বরিশাল অসাধারণ চমৎকার, বরাবর বরাবর অসাধারণ ম্যাচ খেলতে যাইতেছে। এই রংপুর আইকেলা বাস দুর্গ ধরাইতেছে, ওটা কোনো বিষয় না। আমরা আজ বাংলাদেশের প্লেয়াররা ম্যাচটা জিততে পারতে আমরা চিন্তা করতে আছি এই কে কিসের জন্য ওরা বাহির দিয়েছে, ওদের একটু পিটাপিটি লাগে না, ওরা দেখা যায় মাঠের মধ্যে কি একটু পিটাইবে না। মোহাম্মদ নাবি কতদিন ধরে ব্যাট করতে পারে না, তাইলে গেহারে উড়াই দিছি। আমাদের ফাহিম আশরাফ চমৎকার অসাধারণ বলগুলো করে, কে একটু ব্যাটিং এর ঝলক দেখান লাগে না? হ্যাঁ ছয়গুলো আপনারা দেখবেন না। হ্যাঁ লোক আজকে দিছি যে ফাহিম আশরাফ তুমি কোথায়, এ দেখা যায় মাহমুদুল্লাহ মুশফিক কি ম্যাচ জেতাই নামতে পারতে না। আমাকে বিশ্বাস আছে না, কিন্তু এরা জিতায় নাই, এরা জিতায় নাই, নাহলে তোমার ওরা আবার রাগ মাইন্ড করতে পারে। এই লিগে দেখা যায় আজকে একটু বিদেশি দিয়ে আলাদা, মানে বিদেশিদের দ্বারা আর কি ম্যাচটাকে জেতাই নিছি। মাহমুদুল্লাহ হম থাকলে তো দেখা যায় ষোলো আঠারো ওভার ম্যাচ জিততে যাইতাম, উনিশ ওভার বিশ ওভার তো যাওয়া লাগবে না। কি অসাধারণ একটা চমৎকার ম্যাচ, কলজে পানি আসলে না, তবে ভয় পাইছি। আমার নাম কেডা কেডা ভয় পাইছেন একটু জানাই যাইয়েন। অসাধারণ হইলেও কিন্তু কলজের মধ্যে পানি ছিল না। যখন উনিশ ওভার আঠারো ওভার চলে তখন একশো ডট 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 দেখা দেখা যায় যে আসলে এখন যদি উইকেট পড়িয়ে যায় আউট হয়ে যাইবে না, কি একটা অবস্থা। কিন্তু যখন উনিশ ওভার আঠারো ওভারে ওই যে ছয় চার মারিয়ে দেখাইতেছ না, তখন এককালে ম্যাচটা হাতে আই পড়ছে আমাদের। অসাধারণ লাস্ট বলে যখন একটু ছয় মারছে, এইটা দেখতেই তো বুঝছি বরিশাল জিততে জিততে অসাধারণ চমৎকার। বরিশাল আজকে আসলে একটা চমৎকার খেলা দিয়েছে, এটা বলতেই হইবে। আর যাই হোক সামনে কেমন লাগে ম্যাচ, হেরা এই যে কি করবেন এখন ওইটাই দেখা যায় যে যার স্থান থেকে পালান ধরেন। আর ফরচুন বরিশালের এই যে লঞ্চ এখন যাই লঙ্গর মারছে দেখা যায়, লঙ্গর মারিয়ে কাপটাকে লইয়ে সামনে ফচ্চাত করিয়ে বরিশালে চলে আসবো, কেউ ফিরিতে পারবে না। এই আজকে টাইগাররা কোথায়? টাইগাররা দেখা যায় লঞ্চের ধাক্কায় সব এখন পানির মধ্যে হোঁচট খান, শীতকালে যাইয়া চুবাচুবি করেন। হ্যাঁ পানির মধ্যে আজকে ভাসাই দিছি। লঞ্চ যে সেটা আজকে গেছে, যে ছোড়ো দুই পাশে যে পরিমাণ ঢেউ, এই ঢেউয়ের বাড়িতে দেখা যায় টাইগার বাঘ আজকে আর বাঘ নাই, আজকে বিলই হয়ে গেছে, ভেজা বিলাল। হম আজকে দেখা যায় চমৎকার একটা পারফরমেন্স দিয়েছে না, অসাধারণ অসাধারণ। এই রকমের পারফরমেন্স দিলে কাপ কেডা নেবে ফরচুন বরিশাল, কেউ ফিরিতে পারবে না। এবছরের এই যে দুই হাজার পঁচিশ পঁচিশ সালের বিপিএল এর কাপ নেবে আমাদের বরিশাল, এটা কেউ ফিরিতে পারবে না। তামার পাতায় লিখতে দিতে পারেন। আজকে ম্যাচটা কি অসাধারণ ফ্যান্টাস্টিক। এ দুইশো রান হইলেও দেখা যায় আমাদের বরিশালের পক্ষে কোনো সমস্যা ছিল না। তবে তামিমের দ্বারা আট রানে দেখা যায় হম।
কি কয় আর একটু ভালো একটা ব্যাটিং আশা করছিলাম, কিন্তু দিতে পারেনি, ওটা কোনো সমস্যা নাই। হ্যাঁ, সে আবার ভালো ক্যাপ্টেন্সির মাধ্যমে তা এই যে ফরচুন বরিশালটাকে বরাবরের মতো দেখা যায় যে তাইয়া কাপ পর্যন্ত লই যাবে, কাপটা লইয়া আবার বরিশাল আইবে। এই যে দুইটা কাপ একসাথে দেখা যায়, হ্যাঁ আবার ওই বছর বরিশালে আসবো আসবে। এই এইটা হইছে যে আমার চাওয়া পাওয়া না, এটা ফরচুন বরিশালের খেলোয়াড় হইতে শুরু করিয়া ভক্তবৃন্দ যারা আছে প্রত্যেকের চাওয়া পাওয়া। অবশ্যই অবশ্যই এই মনের আশা পূর্ণ হইবে। এবং আমেরা ভক্তবৃন্দ কোথায় সবাই একটু সাড়া দেন, ফরচুন বরিশাল এবছর কাপ কিন্তু বরিশালের ঘরের মাটিতে লইয়া আসবে।